নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে একুশ জুলাই দু হাজার চব্বিশ সাল এবং রবিবার। নিম্নচাপ তো প্রবেশ করে গেছে উড়িষ্যাতে, সেটি উড়িষ্যা অতিক্রম করে আরও এগিয়ে যাচ্ছে উত্তর পশ্চিম দিকে। গতকাল সেটি ছিল গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশন, অতি গভীর কিন্তু নয়। গভীর নিম্নচাপটি আজকে শক্তি হারাবে, হারাতে হারাতে উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে এবং সেটি আজকে লো প্রেসার এরিয়ায় অর্থাৎ একটি নিম্নচাপ এলাকায় পরিণত হবে। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। তবে আজকে সকালের দিকে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবার পর প্রধানত দুপুর বা বিকালের পর সেটি লো প্রেসার এরিয়া বা একটি নিম্নচাপ এলাকায় পরিণত হবে। তার জন্য দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কথা এখনও বলছে না আবহাওয়া দপ্তর, তবে সেটা আজকেই নয়, কোন কোন জেলাতে কবে হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আবহাওয়া পাল্টে যাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন আপডেট আসছে, তাই পরিবর্তন হওয়াটা আপনাদের জানাবো। অনেকে হয়তো বলতে পারেন বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর, কিন্তু বাস্তবে তা নয়। আবহাওয়া পাল্টাচ্ছে বলেই ওয়েদার অফিসও পাল্টে দিচ্ছেন। তবে নিম্নচাপটি বা সিস্টেমটি প্রধানত অনেকটা দক্ষিণ দিক দিয়ে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ব্যাপক বৃষ্টি হবে সেরকম খবর কিন্তু আর থাকছে না। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, আজকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ভারী অতি ভারী বৃষ্টি হবে না, এটা পরিষ্কার করে জানিয়েছেন ওয়েদার অফিস। তবে তারা জানিয়েছেন ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ একটি জেলার প্রায় পঁচাত্তর শতাংশের বেশি জায়গাতে বৃষ্টি হবে। তবে সেই বৃষ্টি ভারী অতি ভারী নয়, মাঝারি হালকা মাঝারি হবে। সম্ভাবনা আজকে এর মধ্যে বেশি রয়েছে যে জেলাগুলোতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে সম্ভাবনা খুবই বেশি বৃষ্টির। কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী, মূলত হালকা মাঝারি। যে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হবে, তবে প্রচণ্ড পরিমাণে হবে না, সেই জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম। এই জেলাগুলোতে মূলত হালকা বৃষ্টি, দু চার জায়গায় একটু মাঝারি হতে পারে। পূর্ব বর্ধমানের দিকে সম্ভাবনা কিছুটা রয়েছে আজকে, তবে ভারী বৃষ্টি কিন্তু নয়। আগামীকাল বাইশ জুলাই সোমবারের যে তথ্য রয়েছে, আগামীকালই দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাবের জন্য কিছু কিছু জেলাতে কিছু কিছু এলাকায় হতে পারে ভারী বৃষ্টি। অর্থাৎ আগামীকাল সোমবার ভারী বৃষ্টির খবর রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, এছাড়া পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে, এছাড়া বাঁকুড়া জেলাতে, পুরুলিয়া জেলাতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি। সুতরাং সোমবার পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে সোমবার আগামীকাল মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে সেই জেলাগুলোর নাম রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কোনো কোনো জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে সম্ভাবনা রয়েছে, হুগলি জেলার দিকে রয়েছে আগামীকাল সোমবার।
তেইশ জুলাই মঙ্গলবারের যে আপডেট রয়েছে, মঙ্গলবারের ক্ষেত্রে বলা হয়েছে হাওড়া জেলা, হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান। প্রধানত হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এই চারটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে মঙ্গলবার। অর্থাৎ বর্ধমান জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পূর্ব বর্ধমানের দিকে মঙ্গলবার তেইশ জুলাই তারিখে। বাকি জেলাগুলোতে, এই চারটি জেলা ছাড়া বাকি জেলাগুলোতে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে মঙ্গলবার। তবে বুধবার চব্বিশ জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে। যেখানে আজকের যা খবর রয়েছে একুশ জুলাই, বাইশ জুলাই, তেইশ জুলাই ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। একটি জেলার প্রায় আশি শতাংশ জায়গাতে বৃষ্টি হবে, সেই সম্ভাবনা কমে যাবে চব্বিশ জুলাই তারিখ থেকে। চব্বিশ জুলাই তারিখ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জায়গায় বৃষ্টি হবে, অর্থাৎ হালকা মাঝারি। সুতরাং ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে সোমবার, মঙ্গলবার। আরেকবার জানিয়ে দিই কোন কোন জেলাগুলোতে। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। মঙ্গলবার হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে, বিশেষ করে রাতের দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। সিস্টেম দেখাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছুটা ভারী বৃষ্টি হবে আজকে। তবে প্রত্যেকটা জেলাতে ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি ধরনের। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে বাইশ জুলাই সোমবার, বলা হয়েছে যে জলপাইগুড়ি এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকে এবং আগামীকাল অনেক জায়গাতে নয়, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে হালকা মাঝারি। উত্তর দিনাজপুরে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে আজকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রধানত একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ পর্যন্ত অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। চব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেক কমে যাবে। এই পর্যন্ত আপডেট। আর ভারতবর্ষের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়া গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ এবং আগামীকাল থেকে উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে ওয়েদার অফিসের তরফ থেকে। নিম্নচাপটি আস্তে আস্তে সরে গেলেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিছুটা পাওয়া যাবে। এর মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখার জন্য প্রচুর পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া ঢুকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় পশ্চিমবঙ্গের দিকে, তা থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং মেঘ তৈরি হবে। বাংলাদেশের জন্য যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি এই মুহূর্তের আপডেট থেকে সেটা আপনাদের জানাবো। বাংলাদেশের জন্য আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হবে আজকে। রংপুর, ময়মনসিংহ, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের দু এক জায়গায় আজকে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হবে। অর্থাৎ আজকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, সিলেট বিভাগের দিকে।
তাপমাত্রা কিছুটা কমতে পারে দিনের এবং রাতের। আগামীকালের যা তথ্য রয়েছে, আগামীকাল বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে। এর সঙ্গে রংপুর, ময়মনসিংহ, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। ঢাকা এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হবে আগামীকাল। তবে মাঝারি ধরনের, কোথাও কোথাও মাঝারি মাঝারি ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে আগামীকাল। তবে যা আপডেট আমরা অনলাইন সিস্টেম থেকে পাচ্ছি, অর্থাৎ তেইশ জুলাই এবং চব্বিশ জুলাই খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলোর দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি আসতে পারে। এর মূল কারণ অবশ্যই আপনারা জানেন যে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, সেই নিম্নচাপ ভারতবর্ষের উড়িষ্যা উপকূল অতিক্রম করে ভারতবর্ষের আরও ভেতরের দিকে প্রবেশ করে গেছে এবং সেটি উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে, যার ফলে মূল বৃষ্টিপাতটা কিন্তু ভারতবর্ষের অভ্যন্তরীণ যে রাজ্যগুলো রয়েছে, যেমন ছত্তিশগড় রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, সেই দিকই বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের দিকে এই রকম বৃষ্টির সম্ভাবনা চলবে বেশি করে, অর্থাৎ আজকে একুশ বাইশ যা বা বৃষ্টি হলো হলো, তেইশ তারিখ চব্বিশ তারিখ দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের প্রথমেই বললাম। তবে পঁচিশ জুলাই তারিখ থেকে কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে বৃষ্টি অনেক কমে যাবে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। সুতরাং নিম্নচাপের জন্য বেশ কিছুটা বৃষ্টি কিন্তু পেতে চলেছে দক্ষিণাঞ্চলগুলো, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কিছুটা ঢাকা বিভাগ। আশা করছি এই আপডেট আপনাদের অনেকটাই কাজে লাগবে বা হেল্প করবে। যদি ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.